রাজনীতিকের মাধ্যমে।
দর্শক, অপারেশন ডেভিল হান্ট শুরুতেই বাংলাদেশের হাজার হাজার অপরাধী গ্রেপ্তার হচ্ছেন। এবার এই বিষয়ে ভারতের গণমাধ্যম এই কি বলছেন, তাদের রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশের এয়ারপোর্টে এসে হাতে নাতে ধরা খেয়েছেন ভারতের একজন। তিনি কেন এসেছেন, কি জন্যই তাকে ধরা হয়েছে ভিডিওতে দেখতে পারবেন। এমনকি ভারত কেন চিন্তিত এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা রয়েছে ভিডিও শেষে, না টেনে একদম শেষ পর্যন্ত। ডেভিল হান্ট শুরু হওয়ার পর থেকে হাজার হাজার অপরাধী গ্রেপ্তার হচ্ছেন, বিশেষ করে আওয়ামী লীগের নেতা কর্মীরাই বেশি গ্রেপ্তার হচ্ছেন। এই অপারেশনে ভারতও চিন্তিত। ভারত কেন চিন্তিত? কেননা বাংলাদেশে হাজার হাজার ভারতীয় নাগরিক রয়েছে, তারা বিভিন্ন অপকর্ম করে, এমনকি ভারতীয় রয়ের এজেন্টও রয়েছে বাংলাদেশে, এটা কিন্তু আমরা আগে থেকেই জানি। দর্শক, তারা এজন্যই চিন্তিত। শয়তানের যে অভিযান চালাচ্ছেন, শয়তানকে গর্ত থেকে বের করে এনে ধরা হবে তা নিয়ে খুবই চিন্তিত ভারত। এই ভিডিওতে আপনারা দেখেছেন। অন্যদিকে ভারত থেকে একজন পর্যটক বাংলাদেশে এসেছেন, তিনি কি ব্যাগে করে নিয়ে এসেছেন তাকে এয়ারপোর্টে হাতে নাতে ধরেছেন। তিনি অদ্ভুতভাবে কথাবার্তা বলছেন, তার কথা শুনে অনেকেই সন্দেহ করছেন তাহলে তিনি কি এনেছেন। অবশ্যই পরবর্তীতে আমরা আরও তথ্য জানতে পারবো। এরকম সবার আগে ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।